দেখো তিন পয়েন্ট তিন অনুশীলনী কি তিন পয়েন্ট তিন উৎপাদকের বিশ্লেষণ। এখন এই উৎপাদকের বিশ্লেষণ করতে গেলে তোমাকে বিশেষ করে এই তিনটে সূত্র ভালো করে ফলো করতে হবে, ঠিক আছে? এবং এর সাথে তোমার কিন্তু আরও দুইটা জানা সূত্র আছে, মানে দুইটা বলো তিনটা বলো, যেগুলো তোমার হচ্ছে A plus B whole square অথবা A minus B whole square, তারপর তোমার হচ্ছে যে A plus B whole cube, A minus B whole cube. অর্থাৎ তুমি তিন পয়েন্ট এক এবং তিন পয়েন্ট দুইয়ের জন্য যে বর্গের এবং ঘনের যে সূত্রগুলো মুখস্থ করছো, প্রত্যেকটা সূত্র এখানে লাগবে, ঠিক আছে? এসে কাহিনী। তো দেখো এখানে এটা আমাদের উৎপাদক কিন্তু করাই আছে, তোমার কোনো কষ্ট করা লাগছে না। শুধু দেখো এই যে প্রথম পদের ভেতর এক্স মাইনাস ওয়াই আছে, দ্বিতীয় পদের ভেতর কি আছে? এক্স মাইনাস ওয়াই আছে। তো তাহলে প্রথম পদের ভেতর কি আছে? এক্স মাইনাস ওয়াই, দ্বিতীয় পদে কি আছে? X minus Y. তো একই উৎপাদক যদি একাধিক পদের ভিতর থাকে এদেরকে বলা হয় সাধারণ উৎপাদক অথবা গুণনীয়ক। এইগুলোই আমাদের কমন নিতে হবে। কি করতে হবে? কমন নিতে হবে। দেখো যদি আমরা এটা কমন নিই তাহলে এখানে থাকবে এ বি মাইনাস তোমার কি বিসি, আর এটা আমরা পাশে কমন নিলাম। আমরা এই কমনটা এ পাশেও লিখতে পারি, এ পাশেও লিখতে পারি, যে কোনো এক পাশে লিখলেই হলো। তো এটা এই পাশে লেখার কারণ হচ্ছে কি, দেখো এখন এই যে উৎপাদক দেখতেছো এখানে দেখো আর একটা সাধারণ দেওয়া গুণনীয়ক আছে, সেটা কি দেখো তো বি। এবার তুমি বিটাও কমন নিলা, তাহলে বি যদি কমন নাও তাহলে এখানে এ থাকতেছে আর এখানে কি থাকতেছে? সি থাকতেছে। তো তোমাদের আগে বলছিলাম কমন না মানে কি, ওটা দিয়ে ভাগ করা। কমন না মানে কি? ভাগ করা। তো কমন নিলাম, ওটা ওই উৎপাদকের বাইরে চলে আসবে, ঠিক আছে? এটাই আমাদের হচ্ছে যে অ্যান্সার। বুঝতে পারছো কিছু? হুম, খুবই সহজ যদি একটু ভালো বুঝে থাকো। দুই নাম্বার দেখো, প্রথম পদ আর হচ্ছে শেষের পদ, ঠিক আছে? যদি এগুলো যদি বর্গ সংখ্যা, কি সংখ্যা হয়? বর্গ, ঠিক আছে? তাহলে তুমি দেখবা যে এটা A plus B whole square অথবা A minus B whole square সূত্র ফালানো যায় কি না। তাহলে দেখো তো যদি আমরা এখানে লিখি নাইন এক্স স্কোয়ারকে ভাঙে যদি লিখি three x square, nine x কি লিখলাম থ্রি এক্স স্কোয়ার প্লাস তোমার হচ্ছে যে টু, এখানে সূত্রে দেখো এর জায়গাতে থ্রি এক্স লিখলাম, আর বি জায়গা দেখো আমরা ফোর, ফোর এ স্কোয়ার ষোলো হচ্ছে, তাহলে ফোর, তাহলে এখানে ফোর স্কোয়ার দিলাম, তাই না? তাহলে দেখো A square plus two A B plus B square সমান কি হচ্ছে?
A plus B whole square.
A plus B whole square. Okay, এটাই শেষ।
Okay.
জি আপু, এটাই শেষ। থ্রি নাম্বার ম্যাথটা একটু গুরুত্বপূর্ণ ম্যাথ, এবং এই ম্যাথটা একটা একটু একটু আলাদা আছে। দেখো কি আলাদা, আমরা এখানেও দেখো প্রথম এবং শেষে দেখো বর্গ করা যাচ্ছে, ঠিক আছে? এখন এই বর্গ আমরা করতে যাব, সমস্যা নাই, হয়তো লিখলাম যে A square minus two A B plus তোমার কি বি স্কোয়ার। এখন এই এই সূত্র করতে যেয়ে দেখো আমাদের এখানে কত আছে মাইনাস টোয়েন্টি সেভেন স্কোয়ার, কিন্তু তুই পাইছো কি বলো টু স্কোয়ার পাইছো, তারা কত কম আছে?
সাত।
মাইনাস টোয়েন্টি ফাইভ কম আছে, তো এখানে পাশে কি লিখে দেবো? Minus twenty five A square. যদি এই কটা সূত্র মিলাতে গিয়ে যদি কমে যায় যোগ করতে হবে, বেড়ে গেলে বিয়োগ করতে হবে। কিন্তু এই কম বেশির মাঝখানে তোমাকে একটা কথা লক্ষ্য করতে মানে মনে রাখতে হবে যে এই জায়গাতে আমরা এমন একটা সংখ্যা লিখব, এমন একটা সংখ্যা এখানে বিয়োগ করে দেব বা যোগ করে দেবো, সেটা যেন তোমার হচ্ছে যে বর্গ করা যায়। কি করা যায়? বর্গ করা যায়। তাহলে হয় এখানে ফোর থাকবে, না হলে এখানে নাইন থাকবে, না হলে এখানে তোমার সিক্সটিন থাকবে, না হলে টোয়েন্টি ফাইভ থাকবে, না হলে থার্টি সিক্স থাকবে, না হলে তোমার হচ্ছে যে ফোরটি নাইন থাকবে। মানে এক এমন সংখ্যা যাওয়া যেন বর্গ করা যায়। যেমন টু টু স্কোয়ার করলে ফোর হচ্ছে, সমস্যা নেই, ফোরকে ভেঙে টু লিখতে পারছো। মানে শেষে তোমার A square minus B square সূত্র হবে, অথবা এ কিউব প্লাস বি কিউবের সূত্র হবে, এরকম একটা সূত্র হবে। কত হচ্ছে শেষে যেন কি হয় যে তোমার হচ্ছে যে উৎপাদকের সূত্র ফালানো যায়। এইটা ফলো করে আমাদের এপাশে কম বেশি করতে হবে। ক্লিয়ার? তাহলে দেখো এখান থেকে শুরু করে তুমি এখান থেকে শুরু করে তুমি সূত্র কি লিখতে পারবা? A minus B whole square, A minus B whole square. আর ওই যে টোয়েন্টি ফাইভ এ স্কোয়ার কি লিখতে পারবা? ফাইভ এ তার উপরে স্কোয়ার। এখন এইটা আমার যদি এ হয়, এইটা আমার যদি বি হয়, তাহলে এ স্কোয়ার মাইনাস কি হচ্ছে? B square. সেটা সূত্র কি? A plus B into A minus B. আমি একটু সাজাই লিখবো, A square plus five A minus one into A square minus five A minus one. দেখো তো বুঝতে পারলা কি না?
থামেন তুমি আগে।
ওকে, এখানে যে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার ম্যাথ করলাম, তোমাদের কোনো সমস্যা আছে? তোমরা বুঝতে পেরেছ?
Yes.
তাহলে আসো এবার চার নাম্বার ম্যাথ দেখো। চার নাম্বার ম্যাথ হচ্ছে তিনের হচ্ছে অনুরূপ। দেখো আমাদের দেখে ঠিক ওইভাবে কাজ করে নিই যে A square minus two A B plus তোমার হচ্ছে কি বি স্কোয়ার, বি স্কোয়ারটা কি ওয়াইয়ের ওপর স্কোয়ার। এখন দেখো আমাদের এটা এই দেখো এই যে এক্স ফোর মিলছে, এখানে ওয়াই স্কোয়ার দিলে ওয়াই ফোর মিলছে, কিন্তু এখানে two A square Y square, কিন্তু এখানে আছে কি Minus six x square.
Six.
তো কত আমরা লিখছো? Minus four X square Y square. তাহলে এখান থেকে এ পর্যন্ত সূত্র আমাদের কি আসতেছে?
A minus
A minus B whole square, আর এখানে four x square Y square কি লিখতে পারবো? টু এক্স ওয়াই তার উপর কি হোল স্কোয়ার। তাহলে A square minus B square same সূত্র, আগেরটা সূত্র বলো,
A plus B into A minus B.
Hmm A plus B into A minus B.
এটা সাজাই লিখি, X square plus two X Y minus Y square, আবার এখানে X square minus two X Y minus তোমার কি ওয়াই স্কোয়ার। অ্যান্সার। দেখো তো বুঝতে পারলা কিনা?
হ্যাঁ।
দেখো এটা, তাহলে আমরা যদি একটি সূত্র করে নিই, যেহেতু তোমার হচ্ছে যে এই প্রশ্নটা কি হচ্ছে তিন এবং চারের কি অনুরূপ প্রশ্ন, তাহলে আমরা সেমভাবে সূত্র করে নেব যে A square minus two X square Y square plus তার উপর স্কোয়ার।
Y square Y square হ্যাঁ।
তাহলে এখানে কত আসছে বলো? Minus five X square Y square. এখন তুমি ভালো করে লক্ষ্য করো, আসলে এই দুটো যোগ করে মাইনাস সেভেন ঠিকই হয়েছে, তাই না?
হ্যাঁ।
কিন্তু আমি এখানে যে সংখ্যা লিখছি ফাইভ, এটা দিয়ে কি আমি বর্গমূল সংখ্যা বানাতে পারবো? পারবো না। তাহলে আমাদের এটা এভাবে লেখা যাবে না। এই জন্য প্রশ্ন তোলার পরে তুমি একটু ভালো করে লক্ষ্য করবো আসলে এই জায়গাতে আমি কত যোগ বিয়োগ করলে এখানে কোন সংখ্যাটা রাখলে সেটা একটা বর্গমূল সংখ্যা হয়। তাহলে প্রথমে দেখো, যদি আমি এখানে মাইনাস না যদি প্লাস দিয়ে রাখি, কী দিয়ে রাখি? প্লাস দিয়ে রাখি, তাহলে দেখো A square plus two X square Y square, তারপরে ওয়াই স্কোয়ার তারপর স্কোয়ার, তাহলে A square plus two A B plus কি বি স্কোয়ার। এখন কত হচ্ছে, এখানে কত লেখা আছে? মাইনাস সেভেন, তুমি কি লিখছো? প্লাস টু, তাহলে কিন্তু ওর চেয়েও বেশি লিখছো। তাহলে এমন একটা সংখ্যা নাও যেখান থেকে এই প্লাস টু বাদ দিলে দেখো মাইনাস সেভেন আসে। কি সেই সংখ্যা বলো? নাইন। কি সংখ্যা? নাইন। দেখো যদি নাইন থেকে যদি আমি যদি এই টু প্লাস টু বাদ দিই তাহলে মাইনাস সেভেন হচ্ছে। আমি তোমাদের বলছিলাম এখানে বর্গ সংখ্যা রাখো, দেখো নাইন কিন্তু কি হয়ে গেছে? বর্গ সংখ্যা হয়ে গেছে, তাই না? কাহিনী বুঝতে পারছো? তাহলে এখন কত হচ্ছে, যদি আমরা যদি এখানে মাইনাস দিয়ে সেভেন রাখতাম তাহলে কি ম্যাথ করা সম্ভব হইতো? হইতো না। তাহলে আমাদেরকে ভালো করে লক্ষ্য করা লাগবে যে আমরা এখানে টু ঠিকই রাখবো, সেটা প্লাস টু হোক অথবা মাইনাস হোক সেটা বিষয় না, কিন্তু যা কম বেশি হয়েছে সেটা যেন আমাদের কি হয়, বর্গমূল সংখ্যা হয়। কি সংখ্যা হয়? বর্গমূল সংখ্যা হয়। দেন আমাদের এখন আমরা যা চাইছিলাম সেটা পাইছি। এখন এটা দেখো A plus B whole square, আর এটাকে ভাঙিয়ে কি লিখতে পারবো? থ্রি এক্স ওয়াই তার উপর স্কোয়ার। তাহলে এ স্কোয়ার মাইনাস কি হয়ে গেল? বি স্কোয়ার হয়ে গেল। তাহলে এ স্কোয়ার মানে বি স্কোয়ারের সূত্র আমাদের কি?
A plus B into A minus B.
A plus B into A minus B. এই ম্যাথটা কিন্তু একটা বোর্ডে আসছিল, বুঝছো? জি। তো এখন সাজায় লিখবা, আর এই সাজায় লেখার সময় লক্ষ্য করবা যে পদ কিন্তু যে পদটা লিখবা ওই পদের সামনে যে চিহ্ন থাকবে ওই চিহ্ন কিন্তু সহ নিয়ে যাওয়া লাগবে।
হুম।
যেমন আমি এখানে minus three X, three extra আগে লিখছি মানে কি মাইনাস সহ লিখতে হবে, তারপর প্লাস ওয়াই স্কোয়ার। অনেক এই কাজটা করো না যে হচ্ছে যে থ্রি এক্স এখানে লিখছো ওয়াই স্কোয়ার এখানে লিখছো, চিহ্ন যা চিহ্ন আর চেঞ্জ করো না, তাহলে কী যাবে? ভুলে যাবে। আগে চিহ্ন নিতে হবে, দেন এরপরে পদের চিহ্ন করতে হবে, ঠিক আছে?
বলছি
কোনো কথা আছে?
না।
বুঝতে পারছো না?
পাঁচ নম্বর ম্যাথ দেখো, যদি আমাদের এই পদটা এখানে না থাকতো তাহলে নিশ্চয়ই আমরা নিঃসন্দেহে আমরা A square minus B square সূত্র করতাম, A plus B into A minus B। কিন্তু এটা থাকার কারণে যদি দেখো যে দুটো পদ উৎপাদক আকারে আছে, মানে গুণ আকারে আছে, একটা যোগ আকারে আছে, তাহলে যেগুলো গুণ আকারে আছে আগে সর্বপ্রথম তোমার কাজ হবে ব্র্যাকেটটা তুলে দিয়ে যোগ আকারে নিয়ে আসা, ঠিক আছে।
ও আচ্ছা,
আর যদি দেখো সবগুলোই গুণ আকারে আছে, উৎপাদক আকারে আছে, তাহলে দেখবো ওখানে এ স্কোয়ার মানে মানে কোথাও ওই জায়গাতে কোনো উৎপাদক সূত্র করা যায় কিনা বলে সেটি করে দিবা। আর যদি এরকম দেখো উৎপাদক আছে যোগও আছে, তাহলে আগে উৎপাদকের কি নেবা, আগে গুণ করে নিয়ে নেবা, গুণ করে নিয়ে তারপরে যে কার্যক্রম শুরু হবে। তো দেখো যদি এ স্কোয়ার দ্বারা যদি এক্স স্কোয়ার গুণ করা হয় তাহলে কী হবে, A square X square plus মাইনাসে minus A square Y square, আবার প্লাস মাইনাসে minus B square X square, minus মাইনাসে plus B square Y square, আর এখানে থাকলো হচ্ছে যে প্লাস ফোর এ।
minus
আমরা একটা কাজ করতে পারি, এটা এইটাকে ভাঙে, যেহেতু সবগুলো স্কোয়ার আছে না, এই যেহেতু সবগুলো স্কোয়ার হয়ে গেছে, তো তুমি এটাকে ভাঙে তুমি লিখতে পারবা two A B X plus হচ্ছে তোমার কি two A B X Y, এটা ফোরকে ভেঙে। এখন আমরা দেখো এখানে কিন্তু ছয়টা পদ আছে, কটা পদ আছে সব মিলে ছয়টা। আমরা তিনটে তিনটে করে একটা ব্র্যাকেট রেখে দেবো। এখন কোন তিনটে দেবো, প্রথম দেখবো যে যেগুলো সামনে প্লাস চিহ্ন আছে, এর সামনে প্লাস চিহ্ন আছে, এর সামনে প্লাস চিহ্ন আছে, এর সামনে প্লাস চিহ্ন আছে, এইগুলো আমরা করে কি একটু সাজায় লিখে নিই সিরিয়াল করে, যে A square X square minus এখানে plus two A B X Y, আবার এখান থেকে কি লিখবো বি স্কোয়ার ওয়াই স্কোয়ার। এবার মাইনাসেরগুলো নিয়ে নেবো, মানে অর্থাৎ প্লাসেরগুলো নেওয়ার পরে যেগুলো বাকি আছে এখন ওইগুলো আমরা লিখবো। তাহলে বাকি আছে কি minus X square Y square plus two A B X Y, আবার এখান থেকে আমরা লিখবো হচ্ছে যে minus B square X square. এখন আমরা দেখব এই যে এইটা আর হচ্ছে যে ওইটা, তো এইটুকুর মধ্যে কিন্তু সূত্র করে নেওয়া, দেখো তো A square plus two A, মানে এখানে এটা হচ্ছে এ এক্স আর বিটা তোমার কি বি ওয়াই, প্লাস হচ্ছে যে বি ওয়াই তার উপরে কি হোল স্কোয়ার, এটা আমরা সেকেন্ড ব্র্যাকেট রেখে দিলাম। এই যে মাইনাসটা কমন নিচ্ছি, মাইনাসটা কমন নিচ্ছি মানে কি ব্র্যাকেটের বাইরে রাখলাম কি মাইনাসটা কমনে চলে আসলো। এই কমন মানে কি তোমার এই চিহ্ন এই চিহ্ন আর এই চিহ্ন তিনটে চিহ্ন কি হয়ে যাবে পরিবর্তন হয়ে যাবে, কি হয়ে যাবে পরিবর্তন হয়ে যাবে। তো মাইনাস মাইনাসে মনে করো সামনে প্লাস চিহ্ন দেওয়া লাগে না, এ ওয়াই তার উপরে হোল স্কোয়ার প্লাস মাইনাসে minus two A Y তারপরে বি এক্স মাইনাস মাইনাসে প্লাস বি এক্স তার উপরে কি whole square, second bracket close করে দাও।
minus two A B
এখন দেখো A square plus two A B plus B square সমান কি লেখা যাবে A plus B whole square minus এটা square minus two A B plus B square সমান কি হচ্ছে A minus B whole square. এখন তুমি দেখো এটা এ, এটা তোমার কি বি, তারপর কি আছে এ স্কোয়ার, হুম তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার দিচ্ছি A plus B into A minus B, তাহলে এটা এ প্লাস দিয়ে এটা তোমার কি আসলো বি, আবার ইন্টু আবার আমরা লিখবো কি এটা এ মাইনাস দিয়ে লিখবো তোমার হচ্ছে এটা
B.
এটা বি লিখে দিলাম, এটা মনে হচ্ছে পাওয়ারের মতো হয়ে গেল। হুম তাহলে এখন দেখো এর সামনে প্লাস চিহ্ন, প্লাস দিয়ে গুণগুলো যা আছে তাই, তাহলে এ এক্স প্লাস কি বি ওয়াই, সামনে প্লাস চিহ্ন, তাহলে A Y minus B X, মানে প্লাস দিয়ে গুণ করলে রাশির মা চিহ্ন কোনো পরিবর্তন হয় না, কিন্তু মাইনাস দিয়ে গুণ করলে চিহ্ন কি হয়ে যাবে পরিবর্তন। যেমন এর সামনে প্লাস চিহ্ন যা আছে তাই, এ এক্স প্লাস কি বি ওয়াই, দেখো সামনে কি চিহ্ন, তাহলে কি হয়ে যাবে এখন চিহ্ন পরিবর্তন, প্লাস মাইনাসে minus A Y minus মাইনাসে প্লাস বি এক্স, এটাই আমাদের অ্যান্সার।
Minus
প্রথমে কী করবা, এই এই যে এ এ স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ার গুণ করলে কি হচ্ছে A square X square plus মাইনাসে মাইনাস, এই এ স্কোয়ার যদি ওয়াই স্কোয়ার কী হচ্ছে এক্স square মানে এ স্কোয়ার ওয়াই স্কোয়ার।
হ্যাঁ A square Y
এবার দেখো প্লাস মাইনাসে মাইনাস বি স্কোয়ার দ্বারা যদি এক্স স্কোয়ার গুণ করতে B square X square minus মাইনাসে প্লাস বি স্কোয়ার দ্বারা ওয়াই স্কোয়ার হচ্ছে B square Y square.
B square X B square Y
আর এই যে আমাদের এখানে লেখা আছে four A B X Y, এটাকে ভাই কি লিখছি two A B X Y plus আবার two A B X Y. এখন তোমাকে বলছি যেগুলো সামনে যে পদগুলো সামনে প্লাস চিহ্ন আছে ওইগুলো এক জায়গাতে নাও, যেমন এখানে প্লাস আছে, এখানে প্লাস আছে, এখানে প্লাস আছে, এই তিনটে মিলে আমরা একটু সামনে সাইডে লিখলাম। তারপরে বাকি যে পদগুলো আছে তিনটা সেগুলো লিখছি, মাইনাসেরগুলো minus A square Y square, তারপর এখান থেকে plus A B X Y R minus B square Y square. এখান থেকে আমরা একটা সূত্র করেছি, সূত্র কি A square plus two A B plus B square. এখান থেকে মাইনাসটা কমন নিছি, তাহলে ভেতরে চিহ্ন সবগুলো কি যাবে পরিবর্তন হয়ে যাবে। এবং একটা সূত্র করেছি দেখো A square minus two A B plus কি বি স্কোয়ার, তাহলে এর সমান হচ্ছে A plus B whole square, এর সমান হচ্ছে কি A minus B whole square. তাহলে এটা এখন এ স্কোয়ার, এটা এখন হচ্ছে বি স্কোয়ার, তাহলে A square minus B square সূত্র কি A plus B into A minus B. তাহলে প্লাস দিয়ে গুণ করো যা আছে তাই, কোনো সমস্যা নেই, পরিবর্তন হলো না। এটা প্লাস দিয়ে গুণ করো যা আছে তাই, মাইনাস দিয়ে গুণ করো চিহ্ন সবগুলো কি গেলো পরিবর্তন, প্লাস মাইনাসে minus A Y minus মাইনাসে প্লাস বি এক্স। ওকে, ছয় নম্বরে দেখো দেখো যেখানে এ বি লেখা আছে, কি লেখা আছে? A B. তো যদি এ বি থাকে তার আগে এবং পাশে যদি এরকম করে বর্গ কোনো পদ থাকে তাহলে চিন্তা করবা যে এটা তোমার হচ্ছে যে হোল স্কোয়ারের সূত্র করা যায় কিনা। তো দেখো আমরা চেষ্টা করে দেখি যে এখান থেকে টু এ তার উপর স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মাইনাস টু এর জায়গাতে কিন্তু টু আসলো। এখন এখানে নাইন বি আছে না, নাইন বি স্কোয়ারকে যদি থ্রি বি লিখি তাহলে কিন্তু এখানে তোমার কি হচ্ছে থ্রি বি, তাহলে এটা হচ্ছে যে বি প্লাস তোমার কি হচ্ছে থ্রি বি তার উপর স্কোয়ার। তো দেখো এখানে আসলে মিলে কিনা, এটা ফোর এ তার উপর স্কোয়ার, ফোর এ স্কোয়ার, এখানে দেখো মাইনাস দুই দোকান চার তিন চার বারো এ বি, আর এখান থেকে কি হয় থ্রি বি তার উপর স্কোয়ার। দেখো পুরো পদটা মিলে গেছে, তার মানে ঠিক আছে। তো যদি এরকম করে আগে এবং পরে বা ওই রাশির কোনো এক জায়গাতে যদি এরকম করে দেখবা যে যে চলকগুলোর পদ আছে, ঠিক আছে, ওই রকমই আবার দুটো চলক একসাথে আছে কি না, যদি থাকে তাহলে চিন্তা করবো এখানে বর্গের সূত্র করা। যদি ঘাতটা যদি তোমার হচ্ছে যে স্কোয়ার থাকে তাহলে বর্গের সূত্র করবো, আর যদি কিউব থাকে তাহলে কি ঘনের সূত্র দেখবা এখানে হয় কি না, ঠিক আছে। তারপরে এটা মনে মনে প্ল্যান করে নিবা যে যদি হচ্ছে মিলতেছে তাহলে সেই রাশিটা লিখে দেবা, ঠিক আছে, না হলে অন্য কোথাও রাব করবা। এবার দেখো পাশে যেটা আছে টু সির উপর স্কোয়ার দিলে কি হচ্ছে ফোর সি স্কোয়ার, তাহলে ফোর সি স্কোয়ার ভাঙে কি লেখা যায় টু সি স্কোয়ার। এখন এখান থেকে শুরু করে যে এই জায়গা থেকে শুরু করে এই পর্যন্ত তোমার সূত্র কি হচ্ছে A minus B whole square, অর্থাৎ two A minus three B তার উপরে হোল স্কোয়ার আর টু সি তার উপর হোল স্কোয়ার।
Minus
এখন ভাবো এর পুরোটা এ, তাহলে এ স্কোয়ার, এর তোমার হচ্ছে বি, তাহলে বি স্কোয়ার, তাহলে A square minus B square সূত্র কি A plus B into A minus B,
A plus A minus এখানে সাজিয়ে দিই।
এটা সাদা নিতে আছে,
আরে আল্লাহ,
ঠিক আছে। তাহলে দেখো এটা বুঝতে পারলা কিনা।
বুঝছি আমরা অঙ্ক অঙ্ক আমরাই কর্ণ।
আচ্ছা আমরা সূত্র কোনো আগে যে ফোর স্কোয়ার ভাঙে টু স্কোয়ার মাইনাস টু এর জায়গাতে টু এ, আর এতে নাইন বি স্কোয়ার আছে, তাহলে এখান থেকে এসেছে থ্রি বি, তাহলে থ্রি বি তোমার হচ্ছে বি, তাহলে টু এ বি তোমার হচ্ছে যে বি স্কোয়ার, আর এটাকে ভেঙে তুমি কি লিখতে পারবা টু সি তারপর স্কোয়ার, তাহলে A square minus two A plus B সূত্র কি A minus B whole square, আর এটা যা আছে তাই, তাহলে এটা এখন এ স্কোয়ার, এটা এখন তোমার কি বি স্কোয়ার, তাহলে A plus B into A minus B, অর্থাৎ এইটা তোমার হচ্ছে যে এ সূত্রে প্লাস এটা বি, এটা এ, এটা সূত্রে মাইনাস এটা তোমার হচ্ছে কি বি, তাহলে A plus B into A minus B, ঠিক আছে, বোঝা গেছে?
এটি পাওয়া যায় নাকি? আচ্ছা, মিশে দিলাম। এবার সাত নম্বর ম্যাথ দেখো, এই ম্যাথটা ঠিক ওই রকমই, ঠিক আছে, কিন্তু অল্প একটু চেঞ্জ। চেঞ্জটা কি সেটা দেখো। এটা আমি কিন্তু তোমাকে বলছি মনে মনে প্ল্যান করে নেবা। দেখো এখানে স্কোয়ার হচ্ছে, এখানে দেখো এখান থেকে সূত্র টু বাদ দিলে তাহলে কিন্তু টু থাকে, এ এ থাকে, এখানে থ্রি থাকে, কি থাকে? থ্রি। তাহলে তোমাকে বুঝতে হবে থ্রিটা তোমার হচ্ছে বি, থ্রি তোমার কি? বি। তাহলে থ্রি উপর স্কোয়ার দিলে কি হবে কথা? নাইন। নাইন কি এর ভিতরে আসে? নাই কিন্তু। আর নাইন না থাকা পর্যন্ত তোমার এখানে সূত্র করা যাবে না। তাহলে কি নাইনটা তোমাকে মেনে নিতে হবে, নিয়ে আসতে হবে। তাহলে কীভাবে নিয়ে আসবে দেখো তো, যেমন এ স্কোয়ার, এখানে লিখলাম সিক্স এ, এতে এইটকে নাইন বানিয়ে দিলাম। তাহলে এইটকে যে আমরা নাইন বানাইছি মনে করো, তাহলে কি এক বেশি লিখছি না? শেষে দেখো একটা কি করে দিলাম, minus করে দিলাম।
Minus
এখন আমরা সূত্র লিখতে পারবো A square plus two A B plus তোমার কি বি স্কোয়ার, এটা সেকেন্ড ব্র্যাকেটে রাখে দাও। আবার এই জায়গাতে যদি আমরা মাইনাসটা কমনে রাখি, এখানেও আমাদের সূত্র হবে দেখো A square minus two A B plus তোমার হচ্ছে কি বি স্কোয়ার। তাহলে এইটুকু মিলে সূত্র হচ্ছে এ প্লাস থ্রি তার উপরে হোল স্কোয়ার, অর্থাৎ এখানে A plus B whole square হলো মাইনাস ওরা কি হচ্ছে A minus B whole square, তাহলে কি হচ্ছে ওয়াই মাইনাস ওয়ান তার উপরে হোল স্কোয়ার। তাহলে এটা এ স্কোয়ার হলে তোমার কি হলো, এটা বি স্কোয়ার হলো। তাহলে A square minus B square সূত্র কি?
A plus B into
A plus B into A minus B.
A minus
তাহলে আমরা এখন এখান থেকে চিহ্ন তুলে দেব, আর প্লাস দিয়ে গুণ করলে মানের পরিবর্তন না যা আছে তাই, আর এখানেও প্লাস আছে যা আছে তাই, কিন্তু এখানে মাইনাস আছে, প্লাস মাইনাসে মাইনাস ওয়াই, মাইনাস মাইনাসে প্লাস ওয়ান। আর এখান থেকে দেখো এ প্লাস ওয়াই আর থ্রি থেকে ওয়ান বাদ দিলে plus two into A minus Y, three R one যোগ করলে কত হচ্ছে ফোর। দেখো তো বুঝতে পারলে কি না, এটা বুঝতে পারছো কি? হুম দেখো এই জায়গাতে আমরা আসলে এটা যেহেতু এ প্লাস বি হোল স্কয়ার কোনো সূত্র করা যাচ্ছে না, আর ওই সূত্র বানানোর জন্য কী করছি আমরা এইটকে নাইন বানিয়ে নিয়েছি। কেন নাইন বানিয়ে নিয়েছি? যে তোমার হচ্ছে যে বর্গ সূত্রগুলোর জন্য। সে কী হয় বুঝলাম যে এখানে দেখছি এ স্কোয়ার আছে, তাহলে এখানে যদি সূত্র আমরা টু বাদ দিই তাহলে সিক্স থেকে এখানে টু থাকবে, এর জায়গাতে এ থাকবে, আর এখানে কি থাকবে থ্রি। তাহলে বুঝতে হবে এই থ্রি তোমার হচ্ছে বি, কিন্তু থ্রি এই রাশির ভিতরে নাইন। এই জন্য আমরা কী করছি নাইনকে থ্রি বানিয়ে নিয়েছি, আর যে এক বেশি লিখছি সে এক দেখো পেছনে কী করে দিছি সেটা না মাইনাস করে দেওয়া হচ্ছে। তাহলে এখন সূত্র দেখো এটুকু যে A square plus two A B plus হচ্ছে যে বি স্কোয়ার। আবার এখান থেকে মাইনাসটা কমন হচ্ছে, মাইনাস কমন হচ্ছে দেখো এ হচ্ছে প্লাস হয়ে গেছে, এ মাইনাস হয়ে গেছে, আর এ তোমার কী হয়ে গেছে প্লাস হয়ে গেছে। ভিতর সূত্র হলো কি Y square minus two Y one মানে Y into মানে two into Y into one আর হচ্ছে প্লাস তোমার কি ওয়ান স্কোয়ার। তাহলে এখান থেকে শুরু করে এ পর্যন্ত হচ্ছে যে A plus B whole square, আর এখান থেকে শুরু করে এ পর্যন্ত তোমার কি A minus B whole square. তাহলে এটা এখন এ স্কোয়ার, এটা তোমার হচ্ছে যে বি স্কোয়ার। তাহলে A plus B into A minus B, তাহলে প্লাস দিয়ে গুণ করো যা আছে তাই, প্লাস দিয়ে গুণ করো যা আছে তাই, প্লাস দিয়ে গুণ করো যা আছে তাই, মাইনাস দিয়ে গুণ করো দেখো প্লাস মাইনাসে মাইনাস ওয়াই, মাইনাস মাইনাসে প্লাস ওয়ান। তাহলে এ একটা এ, এখান থেকে ওয়াই, আর থ্রির মধ্যে থেকে ওয়ান বাদ দিলে হচ্ছে যে টু, এ হচ্ছে এ, এ হচ্ছে মাইনাস ওয়াই, আর থ্রি আর ওয়ান যোগ করলে কি হচ্ছে ফোর। ওকে, বুঝতে পারছো? হুম, আমাজান। এবার আট নম্বর ম্যাথ দেখো, তোমাদের বলছিলাম যদি দুইটা যেগুলো পদে পদ স্কোয়ার থাকবে দেখবা ওই পদ যে স্কোয়ারগুলো আছে ওই দুটো চলক একসাথে আছে কিনা, থাকলেই আমাদের বর্গের সূত্র হবে যদি, ঠিক আছে। তাহলে এখানে দেখো এক্স স্কোয়ার আছে, এটা ওয়াই স্কোয়ার আছে, এটাকে কিন্তু বর্গ করা যাচ্ছে কিন্তু ফোর এক্স স্কোয়ার, এটা কি ফাইভ ওয়াই স্কোয়ার, কিন্তু দেখো এই দুটোর ভিতরে কি এক্স আর ওয়াই একসাথে আছে? তাহলে হান্ড্রেড পার্সেন্ট মনে রাখো এখানে কখনো বর্গের সূত্র করা সম্ভব নয়। তাহলে আমাদের বিকল্প একটা বুদ্ধি বার করতে হবে। বিকল্পটা কি দেখো, যদি আমি এটা এ স্কোয়ার বি স্কোয়ার সূত্র করি A plus B into A minus B, তাহলে four x plus five Y থাকছে, আবার ফোর এক্স মাইনাস ফাইভ থাকছে। আবার দেখো এই দুটোর মধ্যে দেখো যদি তুমি কোনো কিছু কমন নিয়ে ওর সাথে মিলানো যায় কিনা, দেখো যদি আমরা এখান থেকে মাইনাস টু জেড কমন নিই তাহলে কিন্তু এখানে কি থাকছে ফোর এক্স মাইনাস কি ফাইভ ওয়াই, যেটা কিন্তু এর সাথে মিলে যাচ্ছে। তাহলে এটা আমরা সূত্র করতে পারবো কি, দেখো সূত্র লিখতে হবে হবে যে ফোর এক্স তার উপরে স্কোয়ার মাইনাস ফাইভ ওয়াই তার উপরে স্কোয়ার, এটা আমরা সেকেন্ড ব্র্যাকেট রেখে দিলাম। আবার এখান থেকে দেখো যদি মাইনাস টু জেড কমন নিই, মাইনাস টু জেড কমন নিই তাহলে কি থাকে এখানে মাইনাস মাইনাসে প্লাস ফোর এক্স প্লাস মাইনাসে মাইনাস ফাইভ ওয়াই। দেখো এর সাথে কি অলরেডি মিলে গেছে না ওটা? এখন সূত্র করো এ স্কোয়ার বি স্কোয়ার সূত্র করো A plus B into A minus B, আর এখান থেকে এটা two Z into four X minus five Y. এখন দেখো এই পদের প্রথম পদের থেকেও four x minus five Y আছে, দ্বিতীয় পদে কি আছে four x minus five Y. তাহলে আমরা এখন কি ফোর এক্স মাইনাস ফাইভ ওয়াইটা কমন নিলাম, তাহলে আমাদের এখানে থাকলো কি four x plus five Y minus হচ্ছে কি টু জেড, ঠিক আছে, ক্লিয়ার? হ্যাঁ সূত্র হচ্ছে, বুঝতে পারছো কি এটা বলে তো লাগবে এটা? আচ্ছা
এরা তুমি লিখতে বুঝে এরা ওই
দেখো নয় নম্বর দেখো এখানে কটা পদ আছে বলো? তিনটা পদ। তো রাশিগুলো এখানে তোলার পর দেখবা আসলে কোনো কিছু কমন নেওয়া যায় কিনা, আগে সাধারণ উৎপাদক আছে কিনা, থাকলে কমন নেবা, না থাকলে নেওয়ার দরকার নাই। এখানে বর্গসূত্র করা যাচ্ছে কিনা, এখানে দেখো যে বর্গসূত্র করা যাবে, এখানে কি আছে? বিজোড় সংখ্যা আছে, সম্ভব না। তাহলে এই কয়টি ম্যাথগুলো দেখবা যে এখানে তাহলে মিডল টার্ম করা যায় কিনা। মিডল টার্ম করা প্রথম শর্ত কি? প্রথম পদকে শেষ পদ দ্বারা গুণ করতে হবে। যদি প্রথম পদকে আমরা শেষ পদ দ্বারা এখানে গুণ করি তাহলে কত বাড়াবে এখানে? Thirty six. কত বাড়াবে এখানে? Thirty six. তুমি আর গুণক বার করে নেবা। তাহলে দেখো এখানে তোমার হচ্ছে যে আঠারো যখন কত হচ্ছে? ছত্রিশ, তারপরে নয় দুগুণ ও নয় দুগুণ আঠারো, তিন থেকে নয়।
নয়। ওটা দুই তো ঠিক আসলো।
এখন আমাদের হচ্ছে যে এখানে দেখো চারটে উৎপাদক আছে, তাহলে এই চারটে উৎপাদককে এমন দুই অংশ আমাদের বিভক্ত করতে হবে যাতে যাতে যোগফল হচ্ছে যে প্লাস থার্টিন এক্স মিলে এবং গুণফল যেন তোমার হচ্ছে যে থার্টি সিক্স মিলে, ঠিক আছে? তো দেখো তবে যদি এখানে বিজোড় সংখ্যা থাকে তাহলে বোঝো যে এগুলো গুণফল একটা বিজোড় সংখ্যা হবে একটা জোড় সংখ্যা হবে, না হলে মেলানো সম্ভব। কিন্তু যদি জোড় সংখ্যা থাকে তাহলে হয় দুটো জোড় হওয়া লাগবে, নাহলে দুটোই বিজোড় হওয়া লাগবে, তাই না? তাহলে আমার যোগ বেশ সুবিধা হবে। তাহলে এখানে দেখো,
একটা জোরে
এখানে আমরা যদি এখানে কাজ করে দেখো যে তোমার হচ্ছে যে তিন দোকানে কত হচ্ছে ছয়, আর ছয় দোকান বারো। এখন
তিন বারো
হচ্ছে না কিন্তু, তাই না? তাহলে এখানে তোমার হচ্ছে যে যদি আমরা দেখো তিন তিরিকে নয় আর দুই দোকানে কত হচ্ছে চার। দেখো নয়টা হচ্ছে আমাদের বিজোড় আর চারটা তোমার কি হয়েছে জোড়, ঠিক আছে? তাহলে এখানে যে এক্স আছে তাহলে এখানটা এক্স দাও, এখানটা এক্স দাও। এখন এখানে যে চিহ্ন থাকবে সে দেবা বড়টার সামনে, আর এই চিহ্ন দিয়ে এই চিহ্ন গুণ করবা করে জিরো সেটা দেবা ছোটোটার সামনে, আর যোগ করলে কত পাবো দেখো থার্টি এক্স। তাহলে আমরা এখানে লিখে দিলাম X square plus nine X plus four X plus thirty six. এখানে তো আমরা এক্সটা কমন নেই, তাহলে এক্স প্লাস নাইন থাকবে, আর এখানে যদি ফোর কমন নেই তাহলে এক্স প্লাস নাইন থাকতেছে। তাহলে দেখো এই যে দেখো কমন দেখছো, তাহলে এক্স প্লাস নাইন আর এখানে বাইরে কি থাকলো, আর এখানে থাকলো ফোর, তাহলে আমরা এক্স প্লাস ফোর লিখে দেবো।
এক্স প্লাস ফোর
এইটা আমাদের কি হুম উৎপাদকের বিশ্লেষণ। কোনো কথা আছে? তাহলে দেখো হ্যাঁ ঝটপট দেখো যে তোমার হচ্ছে যে এটা দেখো এটা বোঝা যাচ্ছে চার পাঁচা কত কুড়ি।
কুড়ি
এখন চার পাঁচা কুড়ি নিলে তো তোমার হচ্ছে যে এখানে মেলা সম্ভব হচ্ছে,
বিয়োগ যদি করি চারটে অন্তত চার বাদ দিলে
তাহলে এখানে মাইনাস চিহ্ন থাকা লাগতো,
মাইনাস।
মাইনাসই আছে কিন্তু আমি তুলছি ভুল করে।
ঠিক আছে। তাহলে দেখো এটা তোমার হচ্ছে যে দশ নাম্বারটা, তো এখানে দেখো তোমার গুণ করলে কত বাড়ছে, এখানে তোমার হচ্ছে যে বিশ বাড়াচ্ছে, তাহলে বিশের গুণক বার করো, দশ দোকানো বিশ, পাঁচ দোকানো দশ, তো একদম তো সহজ বোঝা যাচ্ছে। এটা ফাইভ না লাগেছে আর কি না লাগেছে, ফোর না লাগেছে, তাহলে এটা এক্স টু ফোর, তাহলে এখানে প্লাস হচ্ছে তোমার হচ্ছে যে five x square minus four x square আর মাইনাস কত টোয়েন্টি। এখান থেকে যদি তোমার এক্স স্কোয়ার কমন নেই কী থাকবে, এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ফাইভ, আর এখানে যদি ফোর কমন নেই তাহলে কি থাকছে এক্স স্কোয়ার মাইনাস মাইনাসে প্লাস হচ্ছে তোমার ফাইভ। তো এই জায়গায় দেখো আবার এক্স স্কোয়ার প্লাস ফাইভ যদি কমন নেই কী থাকছে এক্স স্কোয়ার মাইনাস ফোর। দেখো যদি দুটো পদের মাঝখানে মাইনাস চিহ্ন থাকে এবং দুই পদ যদি বর্গের সূত্র করা যায় তাহলে কি করতে হবে, আবার তোমাকে সূত্র করে নিতে হবে। কারণ কি তুমি জানো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের কি আছে, উৎপাদকের সূত্র আছে, কি সেটা
A plus B
A plus B into A minus B. এটা আমাদের
কাঙ্ক্ষিত ফলাফল।
ওকে, বুঝতে পারছো? কোনো সমস্যা আছে? আচ্ছা, সমস্যা থাকলে তাহলে জানায়ও।